বিসমিল্লাহির রহমানির রহিম।
ঈদ মানে আনন্দ,
ঈদ মানে হাসি খুশি,
ঈদ মানে নতুন নতুন পোশাক।
তাই তো এই ঈদে মহিন ফ্যাশন হাউসে জেন্টস ভাইদের জন্য নিয়ে এলো এক ঝাঁক নতুন ডিজাইন ও রুচিশীল মডেলের শার্ট, প্যান্ট, গেঞ্জি, টি শার্ট ও পাঞ্জাবি সহ হাত ঘড়ির বিশাল ঈদ কালেকশন।
যে সকল ব্র্যান্ডের প্যান্ট কালেকশন থাকছে Coca Cola jeans pant, Mafia jeans pant, Don jeans pant, Fox jeans pant, Fair jeans pant, P P jeans pant, Club Fox jeans pant, Dil Ali jeans pant, Bahubali two jeans pant, Sultan jeans pant, Kabil jeans pant সহ
Indian jeans pant, Korean jeans pant, Thai jeans pant এবং দেশি বিদেশি বিভিন্ন কোয়ালিটির গ্যাবার্ডিং প্যান্ট সহ three quarter pant, half pant, export কোয়ালিটির প্যান্টের এক বিশাল সমাহার।
শুধু তাই নয়, এই ঈদে আরও থাকছে ইজি ব্র্যান্ডের টি শার্ট, লাইফ স্টাইল ব্র্যান্ডের টি শার্ট, সেলফি পয়েন্ট ব্র্যান্ডের টি শার্ট।
সুপার ড্রাই ব্র্যান্ডের টি শার্ট, মার্ভেল ব্র্যান্ডের টি শার্ট, ফোকাস ব্র্যান্ডের টি শার্ট, বিন্দু গেঞ্জি, চায়না গেঞ্জি, indian গেঞ্জির এক নতুন কালেকশন।
এই ঈদে মহিন ফ্যাশন হাউজে থাকবে দেশি বিদেশি ব্র্যান্ডের শার্ট, প্রিন্টের শার্ট, চেক শার্ট, এক কালারের শার্ট,
এক্সপোর্ট কোয়ালিটির শার্ট, জিত ব্র্যান্ডের শার্ট, টমি ব্র্যান্ডের শার্ট, ইজি ব্র্যান্ডের শার্ট, জিন ব্র্যান্ডের শার্ট, indian চিনি গোড়া শার্ট, মুক্তি ব্র্যান্ডের শার্ট, ভিসা শার্ট সহ রুচিশীল ব্র্যান্ডের শার্টের বিশাল কালেকশন।
এখানে রয়েছে রংধনু পাঞ্জাবি, আড়ং পাঞ্জাবি, কুটুম পাঞ্জাবি, পড়শি পাঞ্জাবি, নকশি পাঞ্জাবি, ভিসা ব্র্যান্ডের পাঞ্জাবি, ইজি ব্র্যান্ডের পাঞ্জাবির বিপুল সমাহার।
মনের মতো পাঞ্জাবি ও কাতুয়া কিনতে মহিন ফ্যাশন হাউসে। প্রোপাইটার মোহাম্মদ শাহিদুল ইসলাম।
আমাদের ঠিকানা মহিন ফ্যাশন হাউজ, Madhukhali বাজার, কবির মার্কেট, দুই নং গলি, মাছ বাজার সংলগ্ন।
Mobile zero one eight six four zero double four zero double eight. Mohin fashion হাউজের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও ঈদ মোবারক।
আপনার যে কোনো ধরনের ভিডিও প্রোগ্রাম অথবা ভিডিও বিজ্ঞাপন করতে যোগাযোগ করুন mobile number Milon Saha zero one seven one two eight three eight four five six.